নমস্কার সবাইকে, আজ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সেদিন তো বিয়ে খেয়েছি, তো আজ আবার আমাদের বৌভাত খেতে হবে। তো তার জন্য আমরা সবাই একসঙ্গে একত্রিত হয়ে গেছি। এটা হচ্ছে আমার ফ্যামিলির সবাই এখানে আছে। তো আমরা যখন একসঙ্গে হই না, তো ওই দিনটা আমরা খুবই খুবই মস্তি করি। তো দেখো, কোন হোটেলে এসেছি আমরা, আমি কিন্তু সেটা নাম নিশানা এখনও করিনি। তো এখানে সব রকমের ব্যবস্থা আছে। তো এখানে ফুচকা হতে শুরু করে, তারপর পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, তারপর এখানে আমরা সবাই নিয়ে নিয়েছি। দেখো, যে যেইভাবে পারে সেইভাবেই খেয়ে নিচ্ছে। বিয়ে বাড়ি মানে খাবার আড্ডা, মানে বাঙালিদের প্রিয় খাবার যেগুলি, তো এইগুলি সব কিছু এখানে আছে। তো আমরা তো খাবার খেতে খুব ভালোবাসি। তো আমরা সবাই এখানে, আমার বোনরা সবাই আমরা এখানে আছি। তো দেখো, এখানে যে যেটা পারছে সেটাই খেয়ে নিচ্ছে। কেউ খেয়ে নিচ্ছে ফুচকা, কেউ খেয়ে নিচ্ছে স্যালাড, কেউ খেয়ে নিচ্ছে পকোড়া। আর রিঙ্কি তো সারাক্ষণ খাওয়া দাওয়া করে নিচ্ছে, কারণ অ্যাভেলেবেল সব কিছু, যে যতটা খেতে পারো। তারপর আমি নিয়ে নিয়েছি ফ্রুটস, তো এখানে ফ্রুটসের ব্যবস্থাও আছে। তো সবাই দেখো, আমি, সীমা, রিঙ্কি, মানে আমরা তিনজন যেখানে থাকি খুব মস্তি করি। মামুনিও এখানে আছে, তো সবাই, বাবাই সোনাও এখানে আছে, সবাই আছে। তো আজ আমরা এসেছি মিমু বাবার সেই বৌভাতে, যেটাকে বলে রিসেপশন। তো সেদিন তো বিয়ে খেয়েছি, বিয়ের বরযাত্রী গিয়েছি, তো বিয়ের বরযাত্রীর ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো আজ আছি আমরা বৌভাতে। তো কি মস্তি দেখো আমরা করে নিচ্ছি। আর রিঙ্কি, সুষ্পা, তারা সবাই একসঙ্গে আমরা এখানে আছে, সীমা। তো সবাই দেখো কি মানে ভীষণ খাওয়া দাওয়া করছি, কারণ পেটেও ভীষণ খিদে ছিল। দোকান থেকে কাজ সেরে ঘরে এসে সেই আবার রেডি হয়ে চলে গেলাম। তো দেখো, এখন এসেছি চন্দ্রমহল হোটেল। তো এটা হচ্ছে আগরতলা জগন্নাথ বাড়ি রোডের কাছাকাছি। তো হোটেলটা এত একটা সুন্দর, মানে বলার ভাষা নেই। চারিদিকে চন্দ্রমহল যে বলছে, সেরকমভাবে মানে পুরোটা মহল এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে চন্দ্রমহল, মানে খুব ভালো লেগেছে আমার কাছে। তো এর আগেও আমি এসেছি প্রায় আরও 5-6 বছর আগে, কিন্তু এখন এসে দেখলাম তো এখন তো পুরোটাই চেঞ্জ করে নিয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগলো, যেমন বাইরে থেকে দেখতে সুন্দর, সেরকম ভিতর থেকেও দেখতে সুন্দর। আর আমাদের আত্মীয় স্বজন পুরোপুরি এখন বাজে সবাই এসে পড়েছে। আর দেখো পর্দায় এত সুন্দরভাবে মিউজিক বাজছে, তো আমি মিউজিক দিতে পারছি না, পর্দায় সবাইকে তুলে ধরছে। মানে সারাক্ষণ এই জায়গাটা খুব একটা মস্তি, মানে জায়গাটাই ছিল ভীষণ। তো এখানে থেকে ছোট বাবা আছে, জন আছে, জনের বউ আছে, মাম্পি আছে, আর ছোট কাকা আছে, বাবাই আছে, সবাই আমার এখানে দেখো, ছুটদি আছে। তো সবাই আমরা এখানে আমার ফ্যামিলি যা যা আছে সব এখানে আমি তুলে রেখেছি, তুলে ধরেছি তোমাদের সামনে। তো এত একটা ভালো লাগছে সেই সময়টা। আর দেখো বাইরের এই লাইটিংটা এত সুন্দরভাবে, আর পর্দায় দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে মানে সবাইকে একদম একসঙ্গে একত্রিত করে রেখে দিয়েছে। চারোদিকে মানে বোরিং লাগার কিছু নেই। আর পর্দায় দেখো বাবাই সোনাকে, মামুনিকে এত সুন্দর দেখাচ্ছে, মিউজিক বাজছে, মানে দেখার মতো এই জায়গাটা ছিল। তারপর আমরা চলে এসেছি বুফে। আজ আমরা সবাই, আজ আমরা কয়েকজন মানে মনে মনে বলছি আমরা বুফেতে খাবো। তো দেখো বুফে এসে পড়েছি, মানে এখানে নিজের খাবার নিজে ধরে খাওয়া যায়, আর এত একটা সুন্দর। তো আমি কিন্তু এই প্রথম আমি বুফেতে এসেছি, বুফেতে খাবো নিজে ধরে। আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করবে, আর একটা হলো লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ, তোমাদেরকে বলছি। তো তোমরা পাশে থেকো, সমস্ত ভিডিওটা দেখে নাও। দেখো এখানে প্লেট সাজানো আছে, তারপর টিস্যু সাজানো আছে, চামচ হতে শুরু করে, জলের বোতল হতে শুরু করে সমস্ত কিছু একদম লাইন করে সাজিয়ে রেখেছে। যে যেভাবে পারো নিয়ে যাও, নিয়ে বসো, কিন্তু একদম নিয়ম শৃঙ্খলাভাবে। আর আমি এখানে প্লেটও নিয়ে নিচ্ছি, ভালো করে মুছে নিয়েছি। তারপরে এখানে চামচগুলি নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমার হাতে তো মোবাইল ছিল, তো আমি তো নিতে পারিনি, তো আমি মাম্পিকে বলেছি যে আমাকে নিয়ে, আমাকে দেওয়ার জন্য আমার প্লেটের মধ্যে। দেখো খুব সুন্দরভাবে যে যেভাবে পারো খেয়ে নাও, যে যতটুক পারো, কিন্তু কোনো নষ্ট করতে পারবে না। মানে খুব ভালো লাগলো যে এখানে নর্মাল রাইসও করেছে, তারপর ফ্রাইড রাইসও করেছে, অনেক রকম। আর এখানে মামুনি আছে। তো দেখো অনেক অনেক রকমের এখানে করেছে। দেখো ডালটা এত একটা সুন্দর লাগছে, আর সবগুলি পাত্রগুলি দেখো এত সুন্দর। তো এগুলির ভিতরে কিন্তু হালকা একটা স্টিম দেওয়া হচ্ছে, সবগুলি কিন্তু ফুটন্ত তরকারি, একদম মানে এত সুন্দর লাগছে। আর এখান থেকে ভেটকি, যেটাকে বলে ভেটকি মাছের পকোড়া বা ভেটকি মাছের বাটারফ্লাই, মানে খুব সুন্দর।
সবগুলি মানে এত একটা দেখার মতো যে ওই দিকেও কিন্তু বাইরে আরও একটা খাবারের জায়গা আছে, ওইখানে কিন্তু প্রচুর লাইন। আর বুফের যে সিস্টেমটা আছে এটা কিন্তু সবাই জানে না, তো আমরা কয়েকজন এসে দেখে নিয়েছি যে এখানে বুফে সিস্টেম আছে। তো আমরা বলেছি না, আজ আমরা বুফেতে খাবো। আর আমার বাবাই তো খুব ইচ্ছে আজ বুফেতে খাবে। আর পনিরের তরকারিটা দেখো, এত একটা কালার আর গ্রেভিগুলি এত সুন্দর লেগেছে। তো আমি কিন্তু আমার প্লেটে কিন্তু সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি, কি করে খাবো আমি জানি না, কিন্তু দেখো আমার প্লেট ভর্তি তরকারি। আমি কি করে খাবো সেটা জানি না, পুরো একদম ভরে নিয়ে নিয়েছি। তারপর আমি বলেছি আমি আর এখন কিছু নেব না, পরে আমি এখানে এসে এখানে করেছে মটন করেছে, মটনটা আমি পরে নিয়ে নেব।
কিছু নিবি না মামুনি?
আর এখান থেকে আমি ফিশ একটা বড় টুকরা চেয়ে আমি নিয়ে, এটা না, আমি বলবো এটা না, তো আরেকটা এই যে একদম বড় টুকরো যেটা আছে ওটাকে আমি চয়েস করেছি, কারণ আমি আজ বুফেতে খুব পেট ভরে খাবো। তো দেখো সবগুলো নিয়ে নিয়েছি, এখন গিয়ে বসে যাব। আর চিংড়ি মাছটা দেখো, গ্রেভিটা এত সুন্দর লাগছে, মানে অন্যরকমই লাগছে সবগুলি তরকারি।
পরে এসে নেই।
তো চলো এখন গিয়ে বসে খেয়ে নেব। আর বাকি যেগুলি আছে, এই যে দেখো এখানে মটন আছে, চাটনি আছে, সবগুলি ওইগুলি পরে নেব। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ওকে? তো আজকের জন্য এখানেই টাটা।